আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গরমের একটা উপযোগী রেসিপি। আর এখন কিন্তু বাজারে অনেক তরমুজ উঠেছে আর তরমুজগুলো অনেক পাকা পাকা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি tormujer juice রেসিপি। আর এটা একটু কিভাবে বেশি মজা করা যাবে সেই সকল টিপস সহ শেয়ার করব আজকের রেসিপি। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে একটা তরমুজের চার ভাগের এক ভাগ পরিমাণ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি তরমুজগুলো দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জারের মধ্যে। আর এ পর্যায়ে যারা তরমুজ juice টা ছেঁকে খেতে চান না তারা কিন্তু বিচিটা একটু ছাড়িয়ে দিতে পারেন। আর যারা আমার মতো একটু খুঁতখুঁতানি আছে তারা তো ছেঁকে নিলেই সমস্ত কিছু চলে যাবে। যাই হোক, এখন হচ্ছে আমি সবগুলো তরমুজ একে একে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটা হেলদি রেসিপি। আর এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যে কোনো কিছু শরবত থাকে তাহলে আমার মনে হয় সবারই খুব ভালো লাগে আর শরীরেও প্রাণ ফিরে পায় এমন একটা অবস্থা। তো আমি সবগুলো ঢেলে দিয়েছি। এখন কিছু জিনিস অ্যাড করব। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ। আর বিট লবণটা আপনাকে অবশ্যই দিতে হবে যদি আপনি বেশি টেস্ট পেতে চান। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে আমি চলে আসলাম। এই পর্যায়ে আসলে আমি এত কিছু দেখালাম না, কারণ ব্লেন্ড করার আমি কি দেখাবো, ছোট্ট একটা ভিডিও একেবারেই। তো দেখতে পেয়েছেন এই যে একদম মসৃণ একটা শরবত তৈরি হয়েছে। তো এখন আমি যেটা করব, এই শরবতের মধ্যে একটু বিচি টিচিও আছে, আমি হচ্ছে একটু ছেঁকে নিব। আমার কাছে একেবারেই মসৃণ শরবত বেশি ভালো লাগে তাই। তো এখন হচ্ছে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ছাঁকা ছাড়াই খেতে পারেন, সেটা একদমই আপনাদের নিজেদের ব্যাপার। আর এই শরবতটা বানানোর আগে অবশ্যই তরমুজটাকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা ঠান্ডা শরবত খেতে আসলে বেশি মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এতটা মানে বের হয়েছে আর কি, এটা কিন্তু বিচি আবার তরমুজের একটা আঁশ থাকে। তো এই যে আমি এমন ঘনত্ব রেখেছি, এটা আর বেশি ঘন করছি না। এই পর্যায়ে আপনারা হচ্ছে একটু মিষ্টি, তারপর লবণ টবণ সব কিছু টেস্ট করে নেবেন। আবার কেউ চাইলে কিন্তু একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এখন হচ্ছে আমি গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিলাম। তারপর আমি এখন সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের ছোট্ট এবং সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।